শহরের একটি স্থান যেটি হচ্ছে কারওয়ান বাজার। এবং এই যে আজকের শীতের সকালে আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন যে যারা আসলে বিক্রেতা রয়েছেন তারা কিন্তু তাদের প্রত্যেকেরই আসলে ভ্যান গাড়িতে যারা সবজি বিক্রি করছেন তারা তাদের সবজিগুলো সাজিয়ে নিচ্ছেন, কিংবা যারা ফল বিক্রি করেন তারা ফলগুলো তাদের ঝুড়িতে সাজিয়ে নিচ্ছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে কারওয়ান বাজার, এটি কিন্তু ঢাকার নয়, শুধু শুধুমাত্র ঢাকা নয়, সারা বাংলাদেশের কিন্তু একটা পাইকারি বাজারের জন্য কিন্তু একটা বড় একটা কেন্দ্র। এবং এটি গড়ে উঠেছিল আঠারোশো শতকের শেষের দিকে কারণ সিং, যিনি একজন মারোয়ারি ব্যবসায়ী ছিলেন, তার হাত ধরে। এবং পরবর্তীতে এই যে গত দুইশো বছর যাবৎ কিন্তু ঢাকা সহ ঢাকার আশেপাশে যে এলাকাগুলো রয়েছে সেখানকার মানুষের যে মৌলিক চাহিদা, অর্থাৎ খাদ্যের চাহিদার যে কাঁচামাল যেগুলো রয়েছে, আসলে শাক সবজি থেকে ফলমূল, মাছ, মাংস, এগুলোর আসলে চাহিদা পূরণ করে আসছে কিন্তু এই কারওয়ান বাজার। এখানে আপনার যেরকম ভাবে আসলে শাকসবজি পাওয়া যায়, যেমন ধরেন আপনার লাউ, বেগুন, টমেটো, কুমড়া, আলু, গাজর। এছাড়াও কিন্তু এখানে আপনার বিভিন্ন ধরনের ফল রয়েছে, যেমন ধরেন আমের সিজনে আম পাবেন আপনারা এখানে, এছাড়া পেঁপে রয়েছে, সবেদা রয়েছে, ইত্যাদি ইত্যাদি। এবং এখানে যে শুধুমাত্র শাকসবজি বা ফলমূল পাওয়া যায় বিষয়টি এরকম নয়, এখানে কিন্তু এখন বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স গ্যাজেটের দোকান আইটেম, এছাড়াও রয়েছে এই জায়গাটিতে বিভিন্ন ঘরের কাজ করার জন্য আসলে বিভিন্ন ধরনের যে সামগ্রী, সেইগুলোও কিন্তু এখন আসলে এই কারওয়ান বাজারে পাওয়া যায়। এবং আমি সকালে এসে কয়েকজন বিক্রেতা যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বললাম এবং জানতে পারলাম যে এই কারওয়ান বাজার কিন্তু আসলে বছরের তিনশো পঁয়ষট্টি দিনই আসলে খুবই ব্যস্ত থাকে এবং ব্যস্ততম সময়ের মধ্যে সব থেকে বেশি ব্যস্ত থাকে হচ্ছে আপনার একেবারে ভোর রাত, অর্থাৎ রাত হচ্ছে দুইটা থেকে শুরু করে পাঁচটা পর্যন্ত। কারণ এই সময়টিতে কিন্তু আসলে ঢাকা এবং ঢাকার আশেপাশের যে এলাকাগুলো রয়েছে, যেমন আপনার এছাড়াও উত্তরবঙ্গ বা অন্যান্য যে জায়গাগুলো রয়েছে, সেখান থেকে কিন্তু আসলে সবজিগুলো ট্রাকে করে এখানে নিয়ে আসা হয়। এবং এখন এখানে ট্রাকে করে নিয়ে আসা হলেও কিন্তু অতীতে আপনার নদী পথে কিন্তু আসলে এখানে সবজি বা অন্যান্য যে সরঞ্জাম বা জিনিসপত্র সেগুলো কিন্তু আসলে এখানে নিয়ে আসা হতো। এবং আমি যখন তাদের সাথে কথা বললাম, তারা বললেন যে একেবারে ভোর রাত থেকে কিন্তু এখানে আসলে মানুষের যাওয়া আসা শুরু হয় এবং সকালের দিকে মূলত এখানে এই যে সিটি কর্পোরেশন কর্তৃক যে পরিষ্কার পরিচ্ছন্নতা দায়িত্বে যারা আসলে রয়েছেন তারা কিন্তু সকালের দিকে আমি দেখতে পেলাম যে তারা এখানে পরিষ্কার করলেন এবং যে যে ময়লা আবর্জনা যেগুলো আসলে ছিলেন বা শাকসবজি বা ফলমূলের যে অবশিষ্ট যে অংশ যেগুলো আসলে পড়ে থাকে রাস্তায় সেগুলো কিন্তু তারা পরিষ্কার করছিলেন সিটি কর্পোরেশনের যে গাড়ি রয়েছে সেটির মাধ্যমে। এবং আজকের এই কারণ বাজারে বেগুন প্রতি কেজি কিন্তু আসলে পাওয়া যাচ্ছে চল্লিশ টাকায়, মূলা প্রতি কেজি পাওয়া যাচ্ছে বিশ টাকায় এবং করলা প্রতি কেজি পাওয়া যাচ্ছে পঞ্চাশ টাকায়। এবং এই যে কারণ বাজার, এই কারণ বাজারে যেহেতু আসলে এটি একটি পাইকারি কাঁচা বাজারের একটি মার্কেট, তো এখান থেকেই কিন্তু আসলে রাজধানীর যেমন আপনার ফার্ম গেট, ওই মিরপুরের ওই পাশে বা এদিকে আপনার শাহবাগ, তারপরে হচ্ছে আপনার মতিঝিল বা এই জায়গাগুলোতে আপনার যে মানুষ বসবাস করে বা এই সাইডে আপনার তেজগাঁ, তাদের সেখানে যে ভ্যানে করে যে সবজি বিক্রেতা যারা আসলে যান তারা কিন্তু এইখান থেকে কিন্তু আসলে এই সবজিগুলো আসলে তারা ক্রয় করে নিয়ে যান। কারণ অন্যান্য জায়গা থেকে কিন্তু এই কারণ বাজারে খুবই অল্প মূল্যে বা কম মূল্যে কিন্তু আসলে তারা পাইকারি হিসেবে কিন্তু তারা শাক সবজি এগুলো কিনতে পারেন। এবং এখানে আপনারা যদি লক্ষ্য করেন যে আজকে কিন্তু আসলে জনাব তারেক রহমান তার কিন্তু আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় মসজিদ এর পাশে যেখানে ওসমান হাদিকে দাফন করা হয়েছে সেখানে কিন্তু তিনি কবর জিয়ারতের জন্য যাবেন। এছাড়াও কিন্তু তিনি এই রাস্তাটি অর্থাৎ কারণ বাজারের এই যে সামনের রাস্তা সেটি ব্যবহার করে কিন্তু তিনি আগারগাঁওতে যাবেন। তার যে এনআইডি সংক্রান্ত যে বিষয় যেগুলো আসলে রয়েছে সেগুলোর জন্য আসলে তিনি আগারগাঁওতে নির্বাচনী অফিসে যাবেন। এছাড়াও আজকে যেহেতু তিনি সকাল সকালে এগারোটার সময় তিনি আসলে তার কবর জিয়ারত করতে যাওয়ার কথা এবং তারপরে কিন্তু তিনি আগারগাঁওতে যাবেন। তো সেই তুলনায় আসলে আজকের যে যানজট সেটা কিন্তু সকালে একেবারে রাস্তা ফাঁকা ছিল এবং কোনো ধরনের যানজট কিন্তু ছিল না। এবং আমি যদি বলি যে কিছুদিন পূর্বে যখন আসলে এই যে আমি প্রথম আলোর যে অফিস যেটা রয়েছে সেটা কিন্তু কারণ বাজারে অবস্থিত এবং এই কারণ বাজারে যখন আসলে প্রথম আলোর অফিস ভাঙচুর করা হলো কিংবা আগুন দেওয়া হলো, তারপরে কিন্তু এখানে কিছুটা নিরাপত্তা আসলে জোরদার করা হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু সর্বদাই কিন্তু এখানে অবস্থান করছে। তো দর্শক, আজকের এই যে শীতের সকালে যে বাজারে যে মৌসুম, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আশপাশ দিয়ে কিন্তু আসলে মানুষ চলাচল করছে। অনেকেই কিন্তু এখান থেকে যারা আসলে ভ্যানে করে সবজি বিক্রি করেন তারা কিন্তু এখান থেকে ক্রয় করছেন এবং এছাড়াও সাধারণ মানুষ রাও কিন্তু এখান থেকে আসলে সকালের বাজারটা তারা আসলে এখান থেকে নিয়ে যাচ্ছেন, যেহেতু এখানে আসলে খুবই কম মূল্যে আসলে শাক সবজি এবং দৈনন্দিন জীবনের যে মৌলিক চাহিদা পূরণের যে খাদ্যদ্রব্য যেগুলো আছে সেগুলো কিন্তু আসলে এখানে পাওয়া যায়। এবং আমি আমার পাশে যাকে দেখছেন আমি তাদের সাথে আসলে কথা বললাম, তারা বললেন যে আসলে এই যে কারওয়ান বাজার, এই কারওয়ান বাজার যেহেতু হচ্ছে বাংলাদেশের ঐতিহ্যময় একটি বাজার বা আসলে কাঁচামালের একটা মার্কেট, তো এই জায়গাটা কিন্তু আসলে যুগ যুগ ধরেই কিন্তু এখানে তারা আসলে ব্যবসা করছেন। কেউ কেউ দেখা গিয়েছে যে এখানে বিশ পঁচিশ বছর যাবত এই একই স্থানে তারা আসলে ব্যবসা করছেন এবং অনেকেই দেখা গিয়েছে যে হয়তোবা ছোট্ট একটি ঝুড়িতে ঝুড়িতে হয়তোবা শাকসবজি বা ফলমূল বিক্রি করা থেকে শুরু করেছিলেন, আজ হয়তোবা আজকে তিনি আসলে এখানে কোটি টাকার ব্যবসা করছেন এবং প্রতিদিনই কিন্তু এখানে আসলে কোটি টাকার উপরে আসলে ব্যবসা হয়। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে যেহেতু আসলে বাংলাদেশের অনেকটা আসলে হাত ধরে আসলে এই শাকসবজিগুলো ঢাকায় আসে এবং যার ফলে কিন্তু অনেক সময় দেখা যায় যে আপনার শাকসবজির আসলে দামটা অনেক বৃদ্ধি পায়, কিংবা যখন আসলে বৃষ্টি বা বর্ষাকালের সিজন তখন দামটা বৃদ্ধি পায়। বাট এখন যেহেতু আসলে শীতকালীন সময় এবং শীতকালীন যে সবজিগুলো রয়েছে সেগুলোর দামটা কিন্তু আসলে কিছুটা কম রয়েছে। এবং এই যে কারওয়ান বাজারে আপনারা জানেন যে আসলে বাংলাদেশে আসলে যে বড় বড় যে মার্কেটগুলো রয়েছে সেখানে কিন্তু আসলে প্রতিটা দোকান থেকে আসলে চাঁদা তোলা হয়। তো তা ব্যবসায়ীদের যে কথা সেটা হচ্ছে যে যদি আসলে তাদেরকে সরকার আসলে আইন শৃঙ্খলা বাহিনী এবং সিটি কর্পোরেশনের মাধ্যমে যদি সেই নিরাপত্তা দিতে পারেন এবং তারা যদি খুব ভালো করে আসলে এখানে যদি তাদের ব্যবসা বাণিজ্যগুলো করতে পারেন, তাহলে তারা মনে করছেন যে এই যে শাকসবজি বা ফলমূলের যে দাম, সেই দামটা কিন্তু আরো কমে আসবে যদি তাদেরকে আসলে চাঁদা দিতে না হয় বা অতিরিক্ত টাকা যদি তাদেরকে কারো কাছে আসলে দিতে না হয়। এবং এই যেহেতু শাকসবজিগুলো যেহেতু আসলে অনেকগুলো হাত ধরে আসলে এখানে আসে, তো সরকার যদি এরকম একটা ব্যবস্থা করতে পারে যে একেবারে মাঠ পর্যায়ে যে যারা কৃষক রয়েছেন তাদের থেকে যদি সরাসরি কারওয়ান বাজারে যদি আসলে পণ্য নেওয়া নেওয়া নিয়ে আসা যায়, তাহলে কিন্তু এই যে শাকসবজির যে দাম বা ফলমূলের যে দাম সেটা কিন্তু আসলে অনেকাংশে কমে যাবে বলেন তারা আসলে মনে করছেন। তো দর্শক, আজকের এই শীতের সকালে এই ছিল কারওয়ান বাজার থেকে আমার কাছে সর্বশেষ তথ্য। Minhajul Abedin, A B News Bangla.